এটা মার্কেট একেবারে খালি মানে এটা জানে না মানুষ মানে আমরা যখন দেখাইছি মানুষ বলবো যে এটা কি আমরা যখন প্রথম আমরা তিন ভাই মিলে আমরা একটা অ্যাকোরিয়াম দোকানে গেছিলাম উনি অ্যাকোরিয়াম বিক্রি করে কিন্তু উনি টেরিয়াম চিনে না যে এটা কি আমি বললাম যে ভাইটা এটা সেম জিনিস আপনি এটা অ্যাকোরিয়াম বিক্রি করতেছেন কি পানির নিচে যে পরিবেশটা পানির নিচে যে ইকোসিস্টেমটা ওটা আমরা উপরেটা করতেছি আমরা হচ্ছে কি গাছ পালা থেকে শুরু করো মস থেকে শুরু করো ওই ইকোসিস্টেমটা আমরা বিক্রি করতেছি যখন তাকে বললাম এটা জীবন্ত তখন ওনার চোখ বড় হয়ে গেছে যে এটা কিভাবে সম্ভব উনি কিছুটা অংশ মানে উনি ট্রাস্ট করতেছে না যে এটা কি আসলে সম্ভব নাকি এখানে আমার বাবা আমাদেরকে অনেক বেশি হেল্প করছে সাপোর্ট করছে আমরা ওনার হাতে শেয়ার করছিলাম উনি আমাদেরকে ওরকম ভাবে খুবই সাপোর্টিভ ভাবে উনি দেখছে বিষয়টা আলহামদুলিল্লাহ এটা আমরা ওনার কাছে কৃতজ্ঞ থাকবো তো ওনার থেকে আমরা ফান্ডিং নিয়ে আমরা কিন্তু এখনো শিউ না দেখেন আমরা বলছি যে আমরা আপনাকে দুই বছরের মধ্যে এরকম একটা অ্যামাউন্ট বা দেখাবো আমরা একটা সাকসেস দেখাবো আমরা ওই টাকা নিয়ে ওই টাকা দিয়ে আমরা একটা কোর্স কিনি মার্কেটিং কোর্স কোর্স কেনার পরে ওখান থেকে প্রথম মার্কেটিং শিখি তারপর আবার ওয়েব ডেভেলপ কিভাবে ওয়েব কিভাবে বানায় ওয়েবসাইট ওটা এটা শিখি পরে মার্কেটিং শিখছি তারপর একটা ওয়েবসাইট বানাইছি বানানোর পরে তারপর গিয়ে যখন রান করা শুরু করছে তখন গিয়ে আস্তে আস্তে সেল আসছে আমাদের কাস্টমার হচ্ছে তারা যারা হচ্ছে একটু পশ শিক্ষিত আপার মিডেল তারা যেমন আর্মি মেজর থেকে শুরু করে ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সবাই ধরেন আমাদের এই যে ভার্সিটির যে চেয়ারম্যান ওনার এটা অনেক বেশি ভালো লাগছে মানে এরকম মানুষ যাদের কাছে বেশি ভালো লাগে আর কি এটা হঠাৎ করে যখন এগুলো সব অ্যাপ্লাই করা শুরু করলাম হুট করে একদিন ঈদের আগে কোরবানি ঈদের সরি রোজার ঈদের আগে আমাদের হুট করে অনেক সেল আসা শুরু হয়ে গেল তো আমরা তাড়াহুড়া করে অ্যাড অফ করে দিচ্ছি যে না এতগুলো আসলে সামলানো সম্ভব না তো মানে এরকম ভাবে আসতে শুরু হয়েছে আর কি আমাদের প্রথম অর্ডারটা আমাদের এক পরিচিত বড় আপু অর্ডার করেছিল যে আমার একজন স্কুল ফ্রেন্ড আমরা যখন ডেলিভারি করে তার কাছে পাঠালাম দেখলাম যে ফুল ডিজাস্টার আমাদের টেরিয়ামটা ফুল ভেঙে গেছে সকল কিছু মানে ওলট পালট হয়ে গেছে তখন ভাবলাম এটা কি হবে না এটা কি পসিবল না ডেলিভারি কেমনে দিব এটা তো যারের ভিতরে একটা জঙ্গলে বলতে পারে কমপ্লিট ইকো সিস্টেম এটা কিভাবে ডেলিভারি কি আসলে আদৌ কি পসিবল আমার কাছে অনেকবার মনে হতো যে এটা সম্ভব না সম্ভব না আমি আমার ভাইদেরকে বলতাম ভাইয়া আমরা কি আসলে কি এটা পসিবল নাকি পসিবল নাকি আমার ভাই একটু কথা বলতো যে ইনশাআল্লাহ সমস্যা নাই আল্লাহ ভরসা আল্লাহর উপর ভরসা আছে রাখ যে ইনশাআল্লাহ সমস্যা নাই আমরা এটা সমাধান করে ফেলবো আমরা এই ব্যবসাটা দেখতেছি আমাদের এখন তিন ভাই আমি আমার বড় ভাইদের সাথে আছি আমার বড় ভাই অর্ণব ভাইয়া উনি হচ্ছে সিইও যিনি ওভারঅল বিজনেস দেখতে যিনি শুরু করেছেন যারা আইডিয়া থেকে আসছে তারপর হচ্ছে আমার মেজো ভাই সিএমও উনি মার্কেটিং সাইডটা দেখতেছে যে কিভাবে কিভাবে আমাদের সেল আনা যায় বেশি করে আর আমি হচ্ছে সিও আমি চিফ অপারেটিং অফিসার আমি হচ্ছে কিভাবে প্রোডাক্ট সোর্স করব লজিস্টিক গুলো আমি হ্যান্ডেল করতেছি খেয়াল করে দেখবেন যে এখানে যে গাছগুলো আছে মশ আছে এই গাছগুলো হচ্ছে গিয়ে নরমাল গাছ না এগুলো হচ্ছে গিয়ে পিটুনিয়া পাবে এগুলো হচ্ছে গিয়ে লো গ্রোয়িং ট্রি আর কি এগুলো বেশি বড় হয় না এরকম থাকে হালকা একটু গ্রোথ হয় আর কি তারপর হচ্ছে গিয়ে ধরেন এখানে যে মশ আসে ওগুলো ওরকম ভাবে ধরেন থাকে এগুলো বাইরে থেকে আসে খুবই ভালো জাতের মশ আর এখানে ধরেন কিছু দেখবেন লেয়ার দেখবেন এখানে প্রথমে পাথর দিয়েছি তারপর হচ্ছে গিয়ে একটা লেয়ার থাকে ড্রেনেজ লেয়ার বলে এটাকে তারপর মাটি দিক লেয়ারটা হচ্ছে গিয়ে যাতে করে পানি জমে না থাকে আর এখানে বিভিন্ন স্প্রিংটেল তখন ওই ফাঙ্গাস গুলা ওই ব্যাকটেরিয়া গুলো বা ওই স্প্রিংটেলটা খেয়ে বেঁচে থাকে এটাকে চার থেকে পাঁচ ঘন্টা আপনাকে আলো দিতে হবে এটা দুটা ওয়ে একটা হচ্ছে গিয়ে আপনি আর্টিফিশিয়াল লাইট দিয়ে আপনি পানি দিবেন আলু দিবেন আর একটা হচ্ছে ইনডিরেক্ট সানলাইট তো এটা সবচেয়ে বেশি প্রেপার করি আর কি এটা সেফ যখন আপনি আলো দিবেন তখন এটা হচ্ছে গিয়ে প্রটেশন প্রক্রিয়ায় এটা নিজের খাদ্য এবং কার্বন ডাই অক্সাইড তৈরি করে তো সে হচ্ছে গিয়ে অক্সিজেন রিলিজ করে আর কার্বন ডাই অক্সাইড বাতাস থেকে সে আর থেকে নিয়ে নেয় আমিও একদিন আটকে গেছিলাম যখন আমি হচ্ছে গিয়ে মোবাইলে মোবাইল হচ্ছে স্ক্রলিং করতেছিলাম ইনস্টাগ্রামে তো দেখলাম যে একটা জাপানিজ একটা ভিডিও দেখলাম সেখানে যেখানে হচ্ছে সে ওয়াইল থেকে হচ্ছে মশ কালেক্ট করছে তারপর বিভিন্ন রকমের ফার্ন কালেক্ট করছে হ্যাঁ সব জীবন্ত সব ওয়াইল থেকে তারা কালেক্ট করে হচ্ছে গিয়ে একটা যার মধ্যে দেখলাম যে কি কি বানাচ্ছে আমি যখন দেখছি দেখার পরে আমি একদম আমার চোখ ওখানে আটকে গেছে আমি অন্য কোথাও আর কিছু চিন্তা করতেছি না পরে আমি এটা আমি খোঁজ করে খোঁজ করে নিলাম অনেক খোঁজ করছি কিন্তু আমি কোথাও পাই না অনেক জায়গায় আমি খোঁজ করছি কিন্তু পাই না তো পরে জিনিসটা দেখলাম যে এত একটা সুন্দর জিনিস আমাদের দেশে নাই পরে আমি চিন্তা করলাম এটা আমি নিজেই বানাই পরে আমি ইউটিউবে কিছু ঘাঁটাঘাটি করলাম দেখলাম যে অনেক কিছুই লাগতেছে অনেক কিছু আমি বুঝতেছি না তো আমি নিজের মতো করে হচ্ছে গিয়ে কোনো জায়গা থেকে কোকোপিট কালেক্ট করলাম কোনো জায়গা থেকে হচ্ছে গিয়ে বালু কালেক্ট করলাম আরো অনেক কিছু লাগে যেগুলো আমি যেগুলো দরকার ওগুলো আমি কালেক্ট করছি কালেক্ট করার পরে আমি ওগুলো মিক্স করে বানালাম অনেক আগ্রহ সহকারে বানালাম তো পরে দেখলাম যে দুই থেকে তিন দিনের মাথা ওটা টিকতেছে না করতেছে না ওটা মরে যাচ্ছে পরে আমার কাছে খুবই খারাপ লাগলো কি এটা কি হলো এটা এটা হচ্ছে না কেন এত কষ্ট করে বানালাম হচ্ছে না কেন ওটা পরে আমি আবার এটা নিয়ে ঘাটাঘাটি করলাম দেখলাম যে এখানে আরো কিছু অ্যাড করতে হবে পরে অ্যাড করলাম পরে হচ্ছে মারা যাচ্ছে এরপরে আমি খুবই হতাশ কিরক কেন হচ্ছে না কেন সবাই হতেছে আমার কেন হচ্ছে না পরে আমার মাথায় লাগলো যে আমি কোন দেশের ভিডিও দেখতিছি আমি আসি কোন দেশে আমি আসি বাংলাদেশে আমি ভিডিও দেখতে হচ্ছে ইউকিউবে যারা ইনস্ট্রাক্টর আছে তাদের ভিডিও দেখতেছি তো আমি চিন্তা করলাম যে ওদের ওয়েদার আর আমাদের ওয়েদার তো না ওদের ওয়েদার হচ্ছে তারা শীত দেশ আমাদের দেশে হচ্ছে টেম্পারেচার হাই থাকে বেশিরভাগ সময় তো পরে চিন্তা করলাম যে এখানে টেম্পারেচারে কিছু ইস্যু থাকতে পারে পরে আমি আমি কি করলাম আমি টেম্পারেচার ডাউন করা শুরু করলাম যেখানে এমন জায়গা রাখা শুরু করলাম যেখানে হচ্ছে টেম্পারেচারটা ডাউন থাকে তিরিশ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে থাকে বা পঁয়ত্রিশ ডিগ্রি নিচে থাকে দেখলাম যে যাক আলহামদুলিল্লাহ এটা ভালো গ্রো করতেছে তারপর হচ্ছে এমন জায়গা রাখলাম যেখানে হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে নর্মাল থাকে তো ওই সব জায়গা রাখলাম দেখলাম যে আলহামদুলিল্লাহ ওগুলা সাস্টেন করতেছে থাকতেছে তারপর হচ্ছে লাইটিং এর বিষয় আছে আমরা জানি গাছ হচ্ছে গিয়ে আলোর মাধ্যমে তার খাবার নিয়ে থাকে তো এটাও তো সেম এটাও একটা গাছ এটা একটা প্রকৃতি তো এটার হচ্ছে গিয়ে আলো লাগে পর্যাপ্ত পরিমাণে আলো লাগে তো আমি এটাকেও আলো দিলাম পর্যাপ্ত পরিমাণে ছয় থেকে সাত ঘন্টা বা আট ঘন্টা আমরা আলো দিতে হয়

আগাতে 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 চেষ্টা করতে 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 আজকে আমি আলহামদুলিল্লাহ পৌঁছায়